আজ আমি জানার চেষ্টা করছি। এই কেন এসেছেন এখানে, বলবেন কিছু? আচ্ছা, ওনার কোন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের পাশেই, আহ সচিবালয়ের পাশেই আর কি আহ আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে ধরেছে পুলিশ। সাধারণ ছাত্র জনতারা ধরার পর পুলিশ হাতে তুলে দিয়েছে। এখানে উত্তেজিত ভাব, উত্তেজনা অবস্থায় এখনো পরিণত হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সম্ভবত আওয়ামী লীগের নেতাকর্মীকে সমন্বয়করা ধরেছে, তাদেরকে আর কি পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। দর্শক আমরা রয়েছি এখন জিওপির মোড়ে, অর্থাৎ এখন আমরা পাশে আছি যে সচিবালয়ের পাশে। তো এখানে আওয়ামী লীগের কিছু পোলাপান নাকি নেতাকর্মী নাকি ধরতে পেরেছে বা ধরে পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছিল। এখন আমরা জানতে পারি না আসলে কে বা কারা, কি কারণে আগে ধরা হয়েছে, আসলে কি উপলক্ষ কি উদ্দেশ্যে এখানে এসেছে, এখন আমরা সঠিক কিছু বলতে পারি না, সঠিক কিছু জানি না। হ্যাঁ, তো এই উপস্থিতিতে এখন থমথমে অবস্থা জিওপির মোড়ে। আলো আলো বন্ধ হয়ে গেছে, আলো বন্ধ আলো বন্ধ হয়ে গেছে। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশের আসলে এখানে প্রচুর পুলিশ সমাগম হয়েছে, এখানে একটা উত্তেজিত ভাব। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্র সমন্বয়, সাধারণ ছাত্র সদস্যদের সঙ্গে ছাত্র দু একজন হয়তো কিছু কিছু আওয়ামী লীগের পোলাপানের সঙ্গে হয়তো মুখোমুখি বা কিছু হয়েছিল সম্ভবত, সেই উপলক্ষে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আমরা জিওপির মোড়ে। আহ দর্শক কি কারণ ধরেছে, আসলে কেন ধরেছে, আসলে কি বা কারা এখন আমরা বুঝতে পারি নাই। তো এখানে আহ অনেক পুলিশের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আহ ছাত্রদের উপস্থিতি দেখতে পাচ্ছি। তাদের দাবি দুই একজন ছাত্রলীগের কর্মী নাকি এর মধ্যে উপস্থিত হয়েছে, তাদেরকে নাকি ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। দর্শক আমরা এই অবস্থাতে এখন উপস্থিত হয়েছি আমরা জিওপির মোড়ে, অর্থাৎ দর্শক আমরা এখন দেখতে পাচ্ছি সরাসরি উপস্থিত হয়েছি জিওপির মোড়েই সচিবালয়ের পাশে। তো আপনারা জানেন দর্শক, আজ সাধারণ ছাত্ররা, সমন্বয়করা আওয়ামী লীগের সমাবেশ প্রতিহত করার জন্য আয়োজন করেছিল। তো এই উপলক্ষে হঠাৎ থমথমে অবস্থা রূপ ধারণ করেছে এই জিওপির মোড়টা। আসলে কেন, কিভাবে, কি কারণে উত্তেজিত উত্তেজিত পরিণত হলো সেটা আমরা এখনো উদ্ধার করতে পারি নাই। তো আমরা চেষ্টা করছি জানার।
আচ্ছা
আপনি কি আপনি শুরু থেকে কিন্তু আপনি কি আপনি কিন্তু শুরু থেকে করতেছেন অনেক এদিকে আসো।
আচ্ছা ধরেন ধরেন, দেখে ওরা দেখান, ওরা দেখান, ওরা দেখান। দর্শক, আমরা মূল ভিকটিমকে দেখতে পাচ্ছি। এই সেই লোক যাকে মেরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের হেফাজতে রয়েছে এখন। আসলে কেন তাকে মারা হয়েছে বা কে সে এখনো বুঝতে, কিন্তু সাধারণ ছাত্ররা দাবি করছে সে আওয়ামী লীগের কর্মী হয়তো বা ছিল, এই কারণে। হ্যাঁ, আর আমি জানার চেষ্টা করছি। এই কেন এসেছেন এখানে, বলবেন কিছু? আচ্ছা, ওনার সঙ্গে আমরা জানার চেষ্টা করেছি, উনি কথা বলতে পারছেন না। ওনার উপর অনেক টর্চারিং করা হয়েছে মেবি, যার জন্য উনি কথা বলতে পারছেন না। দর্শক, আমরা এখনো রয়েছে জিওপির মোড়ে, জিওপির মোড়ে উপস্থিত হয়েছে, পুলিশ রয়েছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে। তো আসলে এখনো কি কারণে ঘটনা ঘটেছে আমরা এখনো এখনো ক্লিয়ার হতে পারি না। কেউ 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 বলছে সাধারণ ছাত্রদের সঙ্গে ও নাকি ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল, ছাত্রলীগ ভেবে তাকে মারা হয়েছে। তো আজ আপনারা জানেন এই গণসমাবেশ আয়োজন করেছে সাধারণ ছাত্র সমন্বয়করা আওয়ামী লীগের আওয়ামী লীগের সমাবেশ প্রতিহত করার জন্য। সেটাকে প্রতিহত করার পরিপ্রেক্ষিতে আজ এই ঘটনা হঠাৎ ঘটেছে। আসলে ওকে কেন মেরেছে বা কি কারণে মেরেছে এখন আমরা বুঝতে পারি নাই। কথা বলার চেষ্টা করেছি, সে আসলে কথা বলতে পারে নাই। তো আমরা বাইরে জানতে পেরেছি ওনাকে ছাত্রলীগের বা আওয়ামী লীগের কোনো কর্মী ছিল, যার কারণে সাধারণ ছাত্ররা তাকে মেরে পুলিশের হাতে তুলে দিয়েছে। এখনো এখানে থমথমে অবস্থা রূপ ধারণ করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিরোপের মোড়ে, অর্থাৎ জিরো পয়েন্ট গুলিস্তান সচিবালয়ের পাশেই এই ঘটনাটা ঘটেছে। আমরা এখনো উপস্থিত রয়েছি জিরো পয়েন্ট জিওপের মোড়ে, সচিবালয়ের পাশে। পুলিশ তাকে নিয়ে যাচ্ছে পুলিশ হেফাজতে করে। কিন্তু কি কারণে আসলে কেন তাকে ধরেছে বা কেন তাকে মেরেছে আমরা এখনো জিনিসটা তার কাছে শুনতে পারিনি। চেষ্টা করেছিলাম শোনার, সে আসলে বলতে পারেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার জিওপের মোড়ে বা সচিবালয়ের সামনে এখন থমথমে অবস্থা রূপ ধারণ করেছে। ছাত্র সাধারণ ছাত্র যারা ছিল তাকে তারা ওকে ধরে মারপিট করে পুলিশের হাতে তুলে দিয়েছে। ওর পরিচয়টা কি আমরা এখনো জানতে পারিনি, জানার চেষ্টা করেছিলাম। তো বাইরে বাইরে শুনতে পাচ্ছি ছাত্ররা বলছে নাকি ও ছাত্রলীগের কর্মী ছিল বা আওয়ামী লীগের দোসর ছিল, এর জন্য তাকে ধরেছে, মেরে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে।
আমরা ঘটনাটা জানার চেষ্টা করছি। পুলিশ তাকে এখন সচিবালয়ের ভিতরে ঢুকিয়ে নিয়ে গেছে নিরাপত্তার জন্য, তাকে সেফটি সেফ সেফ দিচ্ছে। তাকে সেফ না দিলে হয়তো তাকে মেরেও ফেলতে পারে, এরকম অবস্থা। সাধারণ ছাত্ররা দেখতে পাচ্ছেন ক্ষিপ্ত অবস্থা রূপ ধারণ করেছে। ওকে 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 বের করে দিতে বলছে পুলিশকে। পুলিশ তাকে নিরাপত্তা নিয়ে যেতে বলছে। এখন তাকে কি কারণে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছি না। হ্যাঁ, অলরেডি তাকে সচিবালয়ের ভিতরে নিয়ে রাখা হয়েছে, কিন্তু সাধারণ ছাত্র জনতা পুলিশকে বলছে ওকে ছেড়ে দিতে, কিন্তু আসলে পুলিশ নিরাপত্তার জন্য, তার নিরাপত্তার জন্য তাকে সেফটি দেওয়ার চেষ্টা করছে। আসলে এখন কি কারণে ঘটনা ঘটেছে আমরা এখনো বুঝতে পারিনি, কিন্তু শুনতে পাচ্ছি যাকে মারধর করেছে সে নাকি আওয়ামী লীগের লোক ছিল, আওয়ামী লীগের দোসর ছিল। তো আপনারা জানেন আজ জয় জয় বাংলা স্লোগান দিয়েছে নাকি শুনতে পেরেছি, যার কারণে ছাত্ররা তাকে মারধর করেছে। আপনারা জানেন আজ এই জিরো পয়েন্টে নূর দিবস পালন করার কথা ছিল আওয়ামী লীগের, সেটার প্রতিবাদেই সাধারণ ছাত্ররা আজ গণমিছিল আয়োজন করেছে প্রতিহত করার জন্য। তার পাশাপাশি হঠাৎ দেখতে পাওয়া গেছে একজন জয় বাংলার মিছিল নিয়ে তাদের মাঝে আসে, তার যার যার জন্য মারধর করা হয় তাকে। এখন পুলিশ তাকে নিরাপত্তার জন্য সেফটি দেওয়ার জন্য তাকে ভিতরে নিয়ে গেছে। তো আসলে এখানে হয়তো সেফটি না দিলে হয়তো একটা অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন থমথমে অবস্থা দর্শক, অনেক থমথমে অবস্থা আসলে এই সচিবালয়ের গেটের সামনে। আমরা এখনো উপস্থিত রয়েছি দর্শক, আমরা সচিবালয়ের গেটের সামনে। ছাত্র জনতা গেট ভাঙার চেষ্টা করছে, অলরেডি সম্ভবত ভেঙেও ফেলতে পারে, পুলিশ আসলে বেড়ে দিয়েছে না। সাধারণ ছাত্র জনতা ওকে আসলে আপনারা ঢুকে গেছে অলরেডি, সাধারণ ছাত্র জনতা ঢুকে গেছে দর্শক। পুলিশ আসলে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছে, সাধারণ ছাত্র জনতা ঢোকার চেষ্টা করছে। তো আপনারা দেখেন দর্শক, পুলিশের সাথে সাধারণ ছাত্র ছাত্র জনতাদের আহ ধাক্কা ধাক্কা ধাক্কি চলছে। অলরেডি সাধারণ ছাত্র জনতা ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ ছাত্র জনতা ঢুকে গেছে, কিন্তু পুলিশ চেষ্টা করছে, পুলিশের সাথে ধাক্কা ধাক্কি অলরেডি চলছে। পুলিশ চেষ্টা করছে ঘটনাটা উদ্ধার করার জন্য, আসলে কেন এই ঘটনা ঘটেছে। আহ সেই ভিকটিমকে যাকে মারধর করেছে তাকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। সাধারণ ছাত্র জনতা বলছে আমাদের উপর ছেড়ে দেন, আর তাকে চাচ্ছে এরা, কিন্তু পুলিশ আসলে সেফটি নিরাপত্তার জন্য এই কাজটা করেছে, আমরা যেটুকু দেখতে পাচ্ছি দর্শক। তো এটা আসলে কেন এখন আর্মি অলরেডি আর্মি এসে গেছে দর্শক, আসলে পুলিশ ফেলে দিচ্ছিল না, এখন আর্মি এসে কন্ট্রোলের নিয়ন্ত্রণের মধ্যে নিচ্ছে। অলরেডি আর্মি এসে নিয়ন্ত্রণে নিয়ে দেখছে। এখন আসলে এখন দেখছেন উত্তেজিত ভাব, সাধারণ ছাত্র জনতার সাধারণ ছাত্র জনতা মিছিলে পুরো সংসদ ভুয়া ভুয়া বলে মিছিল দিচ্ছে। সাধারণ ছাত্র জনতা দেখতে পাচ্ছেন দর্শক, ভুয়া ভুয়া বলে মিছিলে স্লোগান করছে। তারা বলছে যে আওয়ামী লীগের দোসরকে আমাদের হাতে ছেড়ে দেন, কিন্তু আসলে মানুষের সেফটি বা লাইফের জীবনের নিরাপত্তার কারণে পুলিশ তাকে নিরাপত্তা নিয়ে গিয়েছে। এই জন্য এখন সাধারণ ছাত্রতা ছাত্ররা তাকে ভুয়া ভুয়া বলে আখ্যায়িত করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা সরাসরি রয়েছি সচিবালয়ের সামনে। এখন জিরো পয়েন্ট থেকে সচিবালয় নিয়ে আসা হয়েছিল তাকে, এবং সচিবালয় গেটের মধ্যে নিয়ে তাকে আটকানো হয়েছে। এখন স্লোগানে মুখরিত পরিবেশ হয়ে গেছে ভুয়া ভুয়া বলে, আপনারা তো দেখতে পাচ্ছেন দর্শক। এখন এখন থমথমে অবস্থা রূপ ধারণ করেছে। তো এখানে তো আপনারা জানেন আজ আওয়ামী লীগের নোট দিবস পালন উপলক্ষে একটা আয়োজন করার কথা ছিল, কিন্তু ছাত্ররা তাকে প্রতিহত করার জন্য তারা গণ সমাবেশ আয়োজন করেছে আওয়ামী লীগের এই সমাবেশ প্রতিহত করার জন্য। এর মধ্যে একটা লোক ভুয়া একটা লোক জয় বাংলা বলে স্লোগান দিয়েছে, এর মধ্যে তাকে আর কি এই সাধারণ ছাত্ররা ধরে মারপিট করেছে। কিন্তু সাধারণ ছাত্ররা বলছে তারা নাকি সে নাকি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের লোক, তাকে ছেড়ে দিতে বলছে পুলিশকে। কিন্তু নিরাপত্তার জন্যই, লাইফের নিরাপত্তার জন্য পুলিশ তাকে সেফটিতে নিয়ে গিয়েছে। তার কাছ থেকে, ভিকটিমের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছি যে আসলে ঘটনা কি কারণে ঘটছে, মারা হয়েছে কেন, বা সে আসলে বলতে পারে নাই যে অসুস্থ ফিল করেছিল। সর্বশেষ আমাদের এখন একটু স্বাভাবিক রূপ ধারণ করছে, দেখতে পাচ্ছেন এখানে আর্মি এখন উপস্থিত হয়েছে। আর্মি পুলিশ উপস্থিত হয়ে তাকে সেফটি দেওয়ার চেষ্টা করছে, কারণ তারা প্রকৃত জীবনের ঘটনাটা কি তারা উদ্ধার করার চেষ্টা করছে। তো আমরা এখন জানতে চাচ্ছি।
মানুষের শয়তানের আঁকড়া বলে দিছে। কে শয়তান থাকবে মানুষের মধ্যে? মানুষ মানুষের মধ্যে হইতে হবে মানব হিসেবে। শয়তান আঁকড়া কেন পড়ে? আর এই সমাজে মানুষ নোংরা করে ফেলতেছে। পার্শ্ববর্তী কথা মানুষের কথা হয় না। উস্কানিমূলক কোন সম্প্রদায় এই বাংলার মাটিতে প্রবেশ নিষেধ। এটা শাহজালাল বাবা, এটা আমার শাহজালাল বাবা তো, এটা শাহজালাল বাবার দেশ। হৃদয়হীন আমার অন্তর খাবে এই দেশের মানুষের কেন এভাবে উস্কানি দিয়া একটা মুসলমান ভাই ভাইয়ের ভিতরে প্যাঁচ লাগায়া বাইরে মানুষ এভাবে তো ঠিক করা ঠিক না। এই বাঙালি ববি উঠে এসব তো পারমাণবিক কোনো কিছু খাওয়া নাই।